এ এক হৃদয় বিদারক মৃত্যু। পৃথিবীর প্রাচীনতম হাতি বৎসলা পৃথিবী ছাড়ল। বৎসলার জন্ম কেরলের নিলাম্বুর জঙ্গলে। ১৯৭২ সালের ঠিকানা হয় মধ্যপ্রদেশের বোরি বন্যপ্রাণী অভয়ারণ্য। বৎসলার আনুমানিক বয়স ১০০ থেকে ১১০ বছর। জীবনের শেষ ৩২ বছর কাটে মধ্যপ্রদেশের পান্না ব্যাঘ্র সংরক্ষণ প্রকল্পে। দীর্ঘ জীবন। হস্তি শাবকদের প্রতি স্নেহ এবং মায়া মমতায় বৎসলা আদায় করে নেয় দাদি ডাক। মঙ্গলবার দুপুরে সেই বৎসলা দাদি চলে গেল চিরঘুমে। শেষবার বৎসলা স্নান করতে যায় খাইরাইয়া নালায়। সোমবার সেখানে রক্তাক্ত অবস্থায় পাওয়া যায়। সামনের পায়ের নখে আঘাত, নিজের পায়ে দাঁড়ানোর শক্তি নেই।
वत्सला हमारे हाथी कैंप की सबसे बुजुर्ग हथनी थी और जितने भी यहाँ हाथी हुए और जो भी बच्चे हाथी के होते हैं उसे वत्सला ने ही उनकी परवरिश किया और एक दादी नानी की तरह उनकी देखभाल किया। और जितने पिछले वर्ष में भी 4 बच्चे हुए और वो वत्सला के साथ ही रहते हैं। तो इस प्रकार से एक बड़ी लॉस है पन्ना टाइगर रिजर्व के लिए और पूरे हाथी कैंप के लिए।
ভারতে এই মুহূর্তে এশীয় প্রজাতির হাতির সংখ্যা কম করে ২৬,০০০। দক্ষিণ ভারত তো বটেই, এশীয় হাতিদের জন্য সেফ হেভেন উত্তর পূর্ব ভারতেও, বিশেষ করে পশ্চিমবঙ্গ, ঝাড়খণ্ড, উড়িষ্যা, উত্তরাখণ্ড এবং উত্তরপ্রদেশেও এশীয় হাতিরা রয়েছে। ইন্টারন্যাশনাল ইউনিয়ন ফর কনজারভেশন নেচারের লাল তালিকায় এশীয় হাতি, অর্থাৎ সঠিকভাবে সংরক্ষণ না হলে বিলুপ্তি ঠেকানো অসম্ভব। বৈজ্ঞানিক নাম এলিফাস ম্যাক্সিমাস। দৈহিক আকৃতি দেখে এশীয় হাতিকে সহজে চেনা যায়। আফ্রিকার হাতিদের বড় কান থাকে, এশীয় হাতিদের কান তুলনায় ছোট। উচ্চতা ২ দশমিক থেকে ৩.৩ মিটার, দৈর্ঘ্য ৫.৫ মিটার থেকে ৬.৪ মিটার পর্যন্ত। দিনের ১৬ ঘন্টা খাওয়ার জন্য বরাদ্দ। পেট ভরাতে প্রতিদিন প্রয়োজন হয় কম করে ১৫০ কেজি খাবার এবং ২০০ লিটার জল। ১৮ থেকে ২২ মাস গর্ভাবস্থায় থাকার পর শাবকের জন্ম দেয় হাতি। ২ থেকে ৪ বছর মায়ের সঙ্গেই থাকে শাবক। গড় আয়ু ৬০ থেকে ৭০ বছর। পুরুষ হাতির ওজন হয় ৩,৫০০ থেকে ৬,০০০ কেজি পর্যন্ত। মহিলা হাতির ওজন হয় সর্বোচ্চ ৪,০০০ কেজি।
ধারাবাহিক পরিচর্যা এবং পর্যাপ্ত খাবারের জন্যই দীর্ঘায়ু হয় বৎসলা। ৬ বছরের মধ্যে পরপর দুবার দাঁতালের আক্রমণের পরও হার মানেনি। ও শুধু হাতিই নয়, ছিল আমাদের জঙ্গলের অভিভাবক, প্রজন্মের পর প্রজন্ম আমাদের বন্ধু, মধ্যপ্রদেশের পরিচিতি। ওর স্মৃতি আমাদের হৃদয়ে থেকে যাবে। বৎসলার মৃত্যুতে শোক প্রকাশ মধ্যপ্রদেশের মুখ্যমন্ত্রী ডক্টর মোহন যাদবের।